সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আনারস গাছ। দেখুন প্রত্যেকটা গাছে ফলন ছোট ছোট বেরোচ্ছে, উপরে মুকুটটা প্রত্যেকটা গাছে একটাও মিস নেই। এই দেখুন প্রত্যেকটা গাছ, যে গাছের মাথায় যে সুন্দর লাল টকটকে, খুব সুন্দর, দেখুন চমৎকার। যাদের বাড়িতে সুপারি বাগান আছে, সুপারি বাগানে এই আনারস চাষ করতে পারেন। ছায়া জায়গাতে খুব ভালো হয়ে থাকে, বাড়িতে লাগিয়ে রাখবেন স্বল্প পরিসরে, নিচে খেতে পারবেন কীটনাশক ছাড়া। দেখুন কতটা সুন্দর একটা সুযোগ রয়েছে, করতে পারেন। এই যে এই আনারসগুলো কিন্তু 7 থেকে 8 মাসের মধ্যেই যে পরিপক্ক হয়ে যায় এবং এখান থেকে সংগ্রহ করার যায়। আর এখান থেকে আবার আপনি এই যে উপরে মুকুটটা লাগিয়ে আপনি যে চারা করতে পারেন, বা নিচের যে 500 কুড়িগুলো সবচেয়ে ভালো, এখান থেকে লাগালে ফলনটা ভালো হয়ে থাকে, গাছও খুব সতেজ মজবুত হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।